তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই প্রশ্নের মুখে, রাজনীতিময় একুশে জুলাই কেন এরকমটা বলছি জানাবো বিস্তারিত আপনাদের। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি প্রতি বছর একুশে জুলাইকে অর্থাৎ কাল শহীদ দিবস হিসেবে পালন করে, যা উনিশশো তিরানব্বই সালের এই দিনে পুলিশের গুলিতে তেরো জন যুবক নিহত হওয়ার স্মৃতিতে উদযাপিত হয়। এই দিনটি দলের জন্য ঐতিহাসিক ও রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই অনুষ্ঠান নিয়ে নানা প্রশ্ন ও বিতর্কের মুখোমুখি হয়েছে এই অনুষ্ঠান, আর সেটাই আলোচনা করব। আপনারা দেখছেন News ten Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। একুশে জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট কি রয়েছে? উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার পুলিশ তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি বিক্ষোভ সমাবেশে গুলি চালায়, যাতে তেরো জন তৃণমূল কর্মী শহীদ হন। এই ঘটনাকে লালবাজার হত্যাকাণ্ড বা একুশে জুলাই হত্যাকাণ্ড বলা হয়ে থাকে। এরপর থেকে তৃণমূল কংগ্রেস এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে আসছে, যা দলের সংগ্রামী ইতিহাস ও জনসমর্থনের প্রতীক হয়ে উঠেছে। কিন্তু কেন হত্যাকাণ্ড চালানো হয়েছিল বা কারা বা কে নির্দেশ দিয়েছিল সেই সম্পর্কে ধারণা দেব আপনাদের। তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক আন্দোলন করেছেন মমতা। সিঙ্গুর, নন্দীগ্রাম, কলকাতার মতো গুরুত্বপূর্ণ আন্দোলন করেছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী। এবার এখন যেমন বিরোধীরা নবান্ন যাত্রা করে, ঠিক তেমনই তখন মহাকরণ বা রাইটার্স অভিযান চালিয়ে দাবি আদায়ে ব্রতী হয়েছিলেন এই যুব কংগ্রেস। পরবর্তীতে তা ভেঙে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের দাবি ছিল? মহাকরণ অভিযান ছিল সচিত্র ভোটার কার্ডের দাবি, কিন্তু পাঁচ দিক থেকে আসা মিছিলকে নস্যাৎ করতে ব্যারিকেড দিয়ে দেন বামেদের পুলিশ। এ মতো অবস্থায় পুরো থমথমে পরিবেশ বিরাজ করে পুরো কলকাতায়। এবার কর্মীরা জানতে পারেন যে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছেন, আর পুলিশ আন্দোলনকারীদের দমন করতে পারে না। যদিও লাফিং গ্যাস ছোড়া হয়, পুলিশ গুলি চালায়, অতর্কিতে প্রাণ যায় আদি কংগ্রেসের তেরো জনের। ভাবুন। তবে এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের বিরুদ্ধে অস্বচ্ছতার অভিযোগ তোলে এবং বলে যে জাতীয় কংগ্রেস বামেদের সাহায্য করেছে ভোটে জয়লাভ করতে। তাহলে এটা কাদের একুশে জুলাই? প্রশ্ন কিন্তু থাকছে আমাদের। উল্লেখ্য, এই আন্দোলন ছিল যুব কংগ্রেসের শেষ আন্দোলন এবং তৃণমূল কংগ্রেসের সৃষ্টি। তবে রহস্যময় একুশে জুলাই একুশে একুশ তারিখে হতো না, কারণ তারিখ ছিল মহাকরণের উনিশে জুলাই, তা পিছিয়ে দেওয়া হয়, করা হয় একুশে জুলাই। যদি আপনারা জেনে থাকেন ঠিক কি কারণে পিছিয়ে গেল তারিখটা, সেটা কিন্তু জানাবেন। এবার পরের বছর থেকেই কংগ্রেসের পক্ষ থেকে এই দিবস একুশে জুলাই পালন করা হয় ধর্মতলায়। তাহলে বলুন, তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই নাকি ভারতীয় জাতীয় কংগ্রেসের শহীদ দিবস? এটা শহীদ দিবসটাই এখন প্রশ্নে ভরা। সমস্যা ও বিতর্কের কারণটা কি?
নাম্বার ওয়ান, রাজনৈতিক উদ্দেশ্য প্রাধান্য পাওয়া। আগে এই দিনটি ছিল শোক ও সংগ্রামের প্রতীক, কিন্তু বর্তমানে এটি একটি বিশাল রাজনৈতিক সমাবেশে পরিণত হয়েছে, যেখানে সরকারি সম্পদ ও প্রশাসনের ব্যাপক ব্যবহার নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধী দলগুলি বিজেপি, সিপিআইএম, কংগ্রেস অভিযোগ করে যে টিএমসি এই অনুষ্ঠানকে রাজনৈতিক প্রচারণায় ব্যবহার করছে। কিন্তু কার যায় আসে যায়, কে কি বলল কোনো কিছু মানে না এই তৃণমূল কংগ্রেস। নাম্বার টু, প্রশাসনিক পক্ষপাতিত্বের অভিযোগ। প্রতি বছর একুশে জুলাইয়ের অনুষ্ঠানে সরকারি কর্মচারী, পুলিশ ও প্রশাসনের সম্পদ ব্যবহারের অভিযোগ ওঠে বারবার। বিরোধীরা দাবি করে টিএমসি শাসিত রাজ্যে অন্যান্য দলের সমাবেশে বাধা দেওয়া হয়, কিন্তু একুশে জুলাইয়ের অনুষ্ঠানে কোনো নিষেধাজ্ঞা থাকে না। তবে এবার কলকাতা হাইকোর্ট কিন্তু বলে দিয়েছে পরিষ্কার, সেই গাইডলাইন অনুযায়ী হবে, আপনারা জানেন সেটা। নাম্বার তিন, জনগণের অর্থের অপচয়। বিরোধী দলগুলোর দাবি এই অনুষ্ঠানে কোটি কোটি টাকা ব্যয় করা হয়, যা রাজ্যের উন্নয়ন কাজে বরাদ্দ করা যেত। টিএমসির নেতৃত্বের জবাব হলো এটি একটি ঐতিহাসিক দিন এবং দলের অনুপ্রেরণার উৎস। নাম্বার চার, নেতৃত্বের মধ্যে বিভেদের ইঙ্গিত। সম্প্রতি টিএমসি এর অভ্যন্তরে টিএমসির অভ্যন্তরে নেতৃত্ব নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সম্পর্ক নিয়ে গুজব রয়েছে নানাভাবে। দু হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনের দলের পরিস্থিতিও এই সমাবেশের মাধ্যমে যাচাই করা হবে বলে বিশ্লেষকদের ধারণা। তবে দেখা যাক কি হয়। রাজনৈতিক প্রভাব কি রয়েছে টিএমসির জন্য? এই অনুষ্ঠান দলের ঐক্য ও শক্তি প্রদর্শনের একটি মঞ্চ। তবে যদি এটি অতিমাত্রায় রাজনৈতিকরণের রাজনীতিকরণের শিকার হয়, তবে তা সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। বিরোধী দলগুলোর জন্য কি হবে না, বিজেপি ও বামপন্থীরা এই অনুষ্ঠানকে টিএমসির দ্বিচারিতা ও সরকারি সম্পদ দখল হিসেবে প্রচার করতে পারে, যা আগামী নির্বাচনে ইস্যু খাড়া করতে পারে। একুশে জুলাইয়ের শহীদ দিবস তৃণমূল কংগ্রেসের জন্য একটি আবেগঘন ও ঐতিহাসিক দিন, কিন্তু বর্তমানে এটি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই রাজ্যে। দলটির উচিত এই দিনটির মর্যাদা রক্ষা করা, পাশাপাশি জনগণের মধ্যে স্বচ্ছতা বজায় রাখা। অন্যথায় এই অনুষ্ঠান টিএমসির জন্য জনবিচ্ছিন্নতার কারণও হতে পারে। ভবিষ্যতের দিগন্তটা কি রয়েছে? এই যে একুশে জুলাই পালন করা হচ্ছে, এর ভবিষ্যৎ দিগন্ত কি রয়েছে? দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রাক্কালে এই সমাবেশ টিএমসির জন্য কতটা কার্যকর হবে তা নির্ভর করবে দলের অভ্যন্তরীণ ঐক্য ও জনসমর্থনের উপর। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে গোষ্ঠী হয়ে গেছে এই দলের মধ্যে। তবে আপনার কি মতামত, এই যে একুশে জুলাই, এটা কি তৃণমূল কংগ্রেসের পালন করা উচিত নাকি ভারতীয় জাতীয় কংগ্রেসের? কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। গুলিবিদ্ধ করার নির্দেশ কে দিয়েছেন? এখনো পর্যন্ত কোনো পাকাপোক্ত প্রমাণ নেই, রয়েছে অনেক রহস্য। যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।